পৌরনীতি ও সুশাসন প্রথম পত্র নবম অধ্যায় জনসেবা ও আমলাতন্ত্র। এক, বিউরো শব্দটি কোন ভাষার শব্দ? ফরাসি। দুই, ক্যারাটেইন শব্দটি কোন ভাষার শব্দ? গ্রিক। তিন, আমলাতন্ত্রের ইংরেজি প্রতিশব্দ কি? বিউরোক্রেসি। চার, উৎপত্তিগত অর্থে আমলাতন্ত্রের অর্থ কী? Desk government. পাঁচ, আদর্শ আমলাতন্ত্রের উদ্ভাবক কে? Max Weber. ছয়, আমলাতন্ত্র হলো এক ধরনের চাকরিজীবী শ্রেণী যারা বেতনভুক্ত, স্থায়ী ও দক্ষ উক্তিটি কে করেছেন? ফাইনার। সাত, বিউরো শব্দটির অর্থ কী? টেবিল। আট, আমলাতন্ত্রের জনক বলা হয় কাকে? Max Weber. নয়, উৎপত্তিগত অর্থে আমলাতন্ত্র অর্থ কী? Desk government. দশ, কোনটি রাজনৈতিক ব্যবস্থা সর্বস্তরে বিদ্যমান? আমলাতন্ত্র। এগারো, কোন প্রতিষ্ঠান ছাড়া একটি দেশের পক্ষে সরকার পরিচালনা করা অসম্ভব হয়ে পড়ে? আমলাতন্ত্র। বারো, রাজনৈতিক ব্যবস্থার শীর্ষে থাকে কোনটি? রাজনৈতিক নেতৃত্ব। তেরো, আমলাতন্ত্র হলো বেসামরিক কর্মচারীদের সংগঠন যারা চাকরিতে স্থায়ী, রাজনৈতিক নিয়োগপ্রাপ্ত। চোদ্দ, ম্যাক্স ওয়েবারের মতে আমলাতন্ত্র কোন ধরনের সংগঠন? আদর্শিক। পনেরো, আমলাগণের নিয়োগদান সমালোচনার ঊর্ধ্বে, কারণ তারা নিয়োগ লাভ করে বংশের ভিত্তিতে। ষোলো, কোনটি আমলাতন্ত্রের মূল বৈশিষ্ট্য? নিরপেক্ষতা। সতেরো, সরকারের পরিবর্তন ঘটলেও কারা দায়িত্ব ও কর্তৃত্বে থেকে থাকে? আমলা প্রশাসক। আঠারো, লাল ফিতার দৌরাত্ম্য খুব বেশি কোথায় দেখা যায়? আমলাতন্ত্রে। উনিশ, আমলাদের দক্ষ চাকরিজীবী শ্রেণী বলা হয় কেন? তারা উচ্চশিক্ষিত ও অভিজ্ঞ। বিশ, প্রশাসনের রাজনৈতিক অংশ অস্থায়ী কিন্তু অরাজনৈতিক অংশ স্থায়ী। এখানে অরাজনৈতিক অংশ বলে কাদের বোঝানো হয়েছে? আমলাগণ। একুশ, লাল ফিতার দৌরাত্ম্য এই কথাটি কে কাদের ক্ষেত্রে প্রচলিত? আমলাদের। বাইশ, নিয়োগের শর্ত অনুযায়ী আমলারা বিরত থাকেন রাজনীতি থেকে। তেইশ, আমলারা কোন বিভাগের সদস্য? শাসন বিভাগ। চব্বিশ, আমলা প্রশাসন রাজনীতি নিরপেক্ষ সংগঠন, কারণ তারা বিরত থাকে রাজনীতি থেকে। পঁচিশ, আমলাতন্ত্র বছরের পর বছর ফাইলবন্দি অবস্থায় পড়ে থাকার কারণ বিশ্লেষণ করলে কোনটি পাওয়া যায়? লাল ফিতার দৌরাত্ম্য।
ছাব্বিশ, আমলাতান্ত্রিক শাসন প্রশাসন কাদের দ্বারা নিয়ন্ত্রিত হয়? মন্ত্রীদের দ্বারা। সাতাশ, আমলাগণের কাজকর্মের সাফল্যের অন্যতম মানদণ্ড কোনটি? নিয়মানুবর্তিতা। আঠাশ, বাংলাদেশে সরকারি আমলাদের নিয়োগের জন্য একটি দক্ষ ও নিরপেক্ষ সরকারি কর্ম কমিশন রয়েছে। এ কর্ম কমিশন গঠনের অন্যতম উদ্দেশ্য কোনটি? স্বজনপ্রীতি রোধ করা। উনতিরিশ, বাংলাদেশের সিভিল সার্ভিস বর্তমানে কয়টি ক্যাডারে বিভক্ত? আঠাশ। তিরিশ, আমলারা হলেন দক্ষ স্থায়ী বেতনভুক্ত। একত্রিশ, লাল ফিতার দৌরাত্ম্য বলতে বোঝায় সবগুলো। বত্রিশ, আমলাগণ চাকরিচ্যুত হতে পারেন দৈহিক অসামর্থ্যের ফলে, মানসিক অসামর্থ্যের ফলে। তেত্রিশ, আমলাতন্ত্রের সমস্ত কাজ রুটিন মাফিক করা হয় কারণ আমলাতন্ত্র গুরুত্ব দেয় আনুষ্ঠানিকতার উপর, কার্যপদ্ধতির উপর। নিচের অনুচ্ছেদটি পড়ে চৌত্রিশ ও পঁয়ত্রিশ নং প্রশ্নের উত্তর দাও। চৌত্রিশ, উদ্দীপকে আমলাতন্ত্রের কোন বৈশিষ্ট্যটি লক্ষ্য করা যায়? পদসোপান। পঁয়ত্রিশ, জনাব খ আমলাতন্ত্রের কোন বৈশিষ্ট্য লঙ্ঘন করেছেন? রাজনৈতিক নিরপেক্ষতা। ছত্রিশ, জিজ্ঞাসাবাদক চিহ্নিত স্থানে কোনটি বসবে? আমলাতন্ত্র। সাঁইত্রিশ, চিত্রে প্রদর্শিত বিষয়টির প্রধান ত্রুটি হল দীর্ঘসূচিতা। আটত্রিশ, আমলাদের কাজ কি? নীতি বাস্তবায়ন। উনচল্লিশ, সরকারের সিদ্ধান্ত ও নীতি বাস্তবায়ন করে কে? আমলা প্রশাসকগণ।
উঠোন বড় চাকরি কেন
চল্লিশ, নীতি নির্ধারণের ক্ষমতা সরকারের কোন বিভাগের উপর ন্যস্ত? আইন বিভাগ ও শাসন বিভাগ। একচল্লিশ, বাংলাদেশে আমলাতন্ত্রের অতি বিকাশের কারণ কি?
জানে না কেউ, আর তার মধ্যে
নেতৃত্বের দুর্বলতা। বিয়াল্লিশ, আধুনিক জনকল্যাণকর রাষ্ট্রে কাদের কাজের পরিধি ব্যাপক? আমলাদের।
আর এখন তো জানা।
তেতাল্লিশ, আমলাদের কাজ হলো সবগুলো। চুয়াল্লিশ, আমলাতন্ত্রের ভারসাম্য রক্ষা করে পেশাগত মূল্যবোধের মধ্যে, নৈতিক মূল্যবোধের মধ্যে। পঁয়তাল্লিশ, প্রাতিষ্ঠানিক জবাবদিহিতাকে কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে। ছচল্লিশ, আমলাতন্ত্র সাধারণ জনগণের কাছে অপ্রিয় হয়ে ওঠে কেন? প্রভুসুলভ দৃষ্টিভঙ্গির জন্য। সাতচল্লিশ, অনিয়ন্ত্রিত আমলাতন্ত্র কিসের জন্য হুমকি স্বরূপ? গণতন্ত্র। আটচল্লিশ, আদর্শ আমল আমলাতন্ত্রের মূল কথা হচ্ছে এক ও দুই। ঊনপঞ্চাশ, প্রশিক্ষণ আমলাদের মধ্যে বৃদ্ধি করে। সবগুলো। পঞ্চাশ, আমলাতন্ত্রের দুর্নীতি দেশের উন্নতিকে পিছিয়ে দিয়েছে, এর কারণ কি? দেশপ্রেমের অভাব, সততার অভাব। অনিয়ন্ত্রিত আমলাতন্ত্রের গণতন্ত্রের জন্য হুমকিস্বরূপ। বাহান্ন, আমলাদের জবাবদিহিতা ও সুশাসন নিশ্চিত করার জন্য যে পদক্ষেপ গ্রহণ করতে হবে। সবগুলো। তিপ্পান্ন, জনাব নজরুল ইসলাম সাহেব একজন আমলা। চুয়ান্ন, জনাব নজরুল সাহেব চাকরিতে পদোন্নতি পেতে পারেন যে কারণে। এক ও তিন। পঞ্চান্ন, সুশাসনের পথে আমলাতন্ত্র অন্তরায় কেন? সবগুলো। ছাপ্পান্ন, প্রশাসনের দুর্নীতি ও অনিয়মের কারণে।